আমরা আজকে যাব by road Tanguar Haor Niladri lake হয়ে সুনামগঞ্জের শিমুল বাগান। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা বাই রোড ঢাকা থেকে সুনামগঞ্জ যাব, মানে টাঙ্গুয়ার হাওর হয়ে নীলাদ্রি লেক হয়ে কিভাবে আমরা শিমুল বাগান পৌঁছাবো। আমরা আমাদের বাজেটের দিকে তাকিয়ে আমরা আমাদের যাত্রা বাহন হিসেবে বেছে নিলাম ট্রেনকে। ট্রেনের জার্নিটাও যেমন কমফোর্টেবল, তেমনি বাজেটটাও অনেক ফ্রেন্ডলি। আমাদের যাত্রাটা শুরু হয় মিরপুর থেকে। আমরা ভাবলাম যে হচ্ছে মেট্রোতে করে ডিরেক্ট চলে যাব মতিঝিল, মতিঝিল থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের ট্রেনটা ছিল ঠিক 10টা 15-তে। আর এই হলো ঢাকা শহরের অবস্থা, বের হতে না হতেই জ্যাম।
তো সময় কম চাচ্ছিলাম মেট্রো দিয়ে মতিঝিল একদম ডিরেক্ট। হ্যাঁ, নামাই দেন।
এখন আমরা আছি মিরপুর 10, মিরপুর 10-এর যে মেট্রো স্টেশন ওইটার সামনে। মেট্রোতে গিয়ে দেখলাম প্রচুর লম্বা লাইন, তো যার জন্য আর আমরা হচ্ছে মেট্রোতে করে যাইনি, কারণ ওই রিক্সার জ্যামের কারণে অলরেডি আমরা লেট ছিলাম, যার জন্য মেট্রোতে যাওয়ার সিদ্ধান্তটা আমাদের ক্যান্সেল করতে হয়েছে।
স্যার যদি পাক্কা 1 ঘন্টা লাগে তাহলে তো আবার ঝামেলা।
আর এই লেটের কারণে সিদ্ধান্ত নিলাম যে উবার দিয়ে যেতে হবে, কারণ অলরেডি আমরা লেট ছিলাম। আর এই লেটের জন্য আমাদের হচ্ছে বাড়তি কিছু টাকা গুনতে হচ্ছে এখন। তো আমি আপনাদেরকে বলবো অবশ্যই হচ্ছে কোথাও কখনো বের হলে অবশ্যই আপনি আপনার হাতে সময় নিয়ে, মানে এক্সট্রা একটা সময় নিয়ে বের হবেন, একদম ঘড়ির কাঁটায় কাঁটায় বের হবেন না, যেটা আমরা করেছিলাম, যার জন্য কিন্তু আমাদের এক্সট্রা কিছু টাকা এখন গুনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো ওদিক দিয়ে এদিক দিয়ে আয় নাই। ও আপনি যে এদিক দিয়ে ইউটার্ন নেবেন।
আচ্ছা দেখলে ভালো হইতো।
আমাদের গন্তব্য এখন হচ্ছে ডিরেক্ট কমলাপুর রেলওয়ে স্টেশন। আর আমাদের সাথে সবসময় এমনটাই হয়, মানে উল্টো। আমরা যখন যেটা চাই প্রকৃতি ঠিক ওইটার উল্টা দিকে আমাদেরকে নিয়ে যায়। যেই ভদ্রলোককে হচ্ছে মানে আমি যেই ভদ্রলোকের উপরে ছিলাম, উনি হচ্ছে ওনারও দোষ নাই, বা আবার ওনার দোষ আছে, দুইটাই। তো উনি হচ্ছে তাড়াতাড়ি নিতে গিয়ে হচ্ছে ভুলে আরও লেট করায় ফেলছে আমাকে। তো উনি হচ্ছে আগারগাঁও দিয়ে না গিয়ে গুগল করে উনি হচ্ছে ১৩ নাম্বার দিয়ে ঢুকছে। তো ওই দিক দিয়ে হচ্ছে উনি ভুলে আবার ভাসানটেক চলে গিয়েছিল। তারপর আবার ইউটার্ন নিয়ে ওই দিক দিয়ে হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে চলে গিয়েছিল। তো ঘুরতে ঘুরতে হচ্ছে আমাদের আরও লেট হয়ে গিয়েছিল। আমি আসলে চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আজকের যেই ট্রেন যেটা ছিল আমাদের ১০টা ১৫-তে, ওইটা আমি আজকে আসলে ধরতে পারবো কি না। মানে হচ্ছে তাড়াতাড়ি করতে গিয়ে আরও লেট করে ফেলছিলাম। আমরা হচ্ছে অলরেডি কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসলাম। আর তখন ঘড়িতে অলমোস্ট বাজে হচ্ছে ৯টা ৪৫-এর মতো। তারপর টিকিট কাউন্টার থেকে আমরা আমাদের টিকিটগুলো সংগ্রহ করে নিলাম। আর আমরা আজকে যেই ট্রেনে যাত্রাটা করব সেটা হচ্ছে হাওর এক্সপ্রেস। আর এই ট্রেনটা হচ্ছে ঢাকা থেকে মোহনগঞ্জ নর্মালি চলাচল করে। আমরা আজকে টিকিট কালেক্ট করলাম হচ্ছে ঢাকা থেকে ঠাকুরকোনা পর্যন্ত, মোহনগঞ্জ পর্যন্ত না, ঠাকুরকোনা পর্যন্ত।
এর আগে আমি কখনোই আই নাই কমলাপুরে। তুমি আইছো? আমি এবারই ফার্স্ট।
আর আরেকটা কথা আপনাদের উপকারে জানিয়ে রাখি, আপনারা যেটা করবেন অবশ্যই ঠিক ২ থেকে ৩ দিন আগেই টিকিটটা কেটে রাখবেন অনলাইনের মাধ্যমে অথবা ফিজিক্যাল, যেভাবেই আপনাদের সুবিধা হয় কেটে রাখবেন।
কি আরে না আমি
কারণ হচ্ছে টিকিট কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আর আমরা হচ্ছে টিকিট পাইনি, যার জন্য পরে আমরা স্ট্যান্ডিং টিকিট কাট। আর আমাদের স্ট্যান্ডিং টিকিটে ভাড়া লেগেছে ১৮৫ টাকার মতো। শোভন চেয়ারে হচ্ছে ২০৫ টাকা করে নেয়, বাট সিট ছিল না, যার জন্য আমরা হচ্ছে স্ট্যান্ডিং টিকিট কেটেছিলাম। আর আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল ১৮৫ টাকার মতো।
আর ট্রেনের জার্নিটা আপনার কাছে তখনই আরামদায়ক হবে যখন আপনি কমফোর্টেবলভাবে যাত্রাটা করতে পারবেন।
এগুলো মনে হয় মেক্সিকো।
তাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে আসার 2 দিন আগেই অনলাইন থেকে অথবা অফলাইন যেভাবে আপনাদের সুবিধা হয় টিকিটটা কেটে নেবেন অথবা মানে বুকিং করে নেবেন আর কি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ট্রেনের যেই টাইম ছিল 10টা 15, ট্রেনটি কিন্তু ঠিক 10টা 15-তেই তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল। তো আমি আপনাদেরকে বলে রাখবো যে আপনারা চেষ্টা করবেন আগে আগেই যেন আপনারা প্ল্যাটফর্মে পৌঁছে যান অথবা ট্রেনে উঠে যান, কারণ লেট করলে কিন্তু অবভিয়াসলি আপনি ট্রেনটা মিস করবেন।
সময়ের কষ্টই বড় কষ্ট।
এখন আমরা আছি ময়মনসিংহ স্টেশনে। আপনারা বলতে পারেন এটা আমাদের একটা যাত্রা বিরতি। এখন হচ্ছে মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা মোহনগঞ্জ এক্সপ্রেস, যেটা এখন ঢাকায় যাবে।
মনে হয়।
তো ওই ট্রেনের সাথে এই জায়গায় হচ্ছে ক্রসিং হবে। এইটা মাঝে মধ্যে গফরগাঁও হয়, আবার ময়মনসিংহেও হয়। তো আজকে ময়মনসিংহ হচ্ছে, যার কারণে এখানে হচ্ছে অলমোস্ট 1 ঘন্টার মতো লেট হবে। তারপর ক্রসিং শেষ হলে আবার হচ্ছে ও ওর গন্তব্যের দিকে ছুটে যাবে। আর আমাদের সাথে নেত্রকোনা থেকে আমার একটা কাজিন, ওর নাম হচ্ছে নিশাদ, ও হচ্ছে আমাদের সাথে অ্যাড হবে। ওকে অলরেডি হচ্ছে জানিয়ে দিয়েছি। নেত্রকোনা হচ্ছে আমাদের পৌঁছাতে 3:30টার মতো লাগবে, 3:30 বাজবে আর কি। তো ওকে হচ্ছে অলরেডি ইনফর্ম করে দেওয়া হয়েছে যেন হচ্ছে ওই টাইমের মধ্যে ও প্ল্যাটফর্মে চলে আসে। ওরে হচ্ছে আমরা তারপর ওই জায়গা থেকে কালেক্ট করে নিব আর কি, রিসিভ করে নিব।
এই যে এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও। আমরা এখন মাত্র ঠাকুরকোনায় আসলাম।
ট্রেন দিয়ে আমাদের গন্তব্য ছিল ঠাকুরকোনা পর্যন্ত। তো আমরা ঠাকুরকোনা অলরেডি চলে আসছি, আর ট্রেনটা ডিরেক্ট চলে যাবে মোহনগঞ্জ। আর আমরা হচ্ছে ঠাকুরকোনা থেকে বাস অথবা সিএনজি দিয়ে ডিরেক্ট কলমাকান্দা। এখন হচ্ছে ঠিক ভোর ভোর রাত, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে দেখি বাস পাই কিনা। যদি বাস পাই বাসে করে একদম ডিরেক্ট কলমাকান্দা চলে যাব, আর বাস না পেলে সিএনজি করে ডিরেক্ট কলমাকান্দা।
আমরা একটা সিএনজি করে এখন কলমাকান্দার দিকে যাচ্ছি। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে ৬০ টাকা করে। আমরা তিনজন ছিলাম, আর সামনে ওই ভদ্রলোক আরও দুইজন নিছে, তো টোটাল হচ্ছে পাঁচজন। তো ৬০ টাকা করে ভাড়া পড়ছে।
এই যে এদিকে পুরা ধান ক্ষেত। আমরা এখন কলমাকান্দায় আছি। এই যে এদিকে যখন বৃষ্টি হয় একদম পুরা, গতবারই একদম রাস্তা মাস্তা ডুবে গেছিল এদিকে। ওই যে নদী, আর ওই জায়গায় হচ্ছে ওই যে ধান টান, ধানের ই বলে আর কি, খোলা টাইপ ওই জায়গায়। আর ওই যে ওটা হচ্ছে কলমাকান্দার ব্রিজ। আর এদিকে হচ্ছে একদম পুরা, মানে যেই পর্যন্ত চোখ যায় ওই পর্যন্তই হচ্ছে ধানের জমি। মানে কি সুন্দর আসলেই। আসলে কি পানির একটা সৌন্দর্য, আবার এই সবুজের আরেকটা সৌন্দর্য। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কয়লা তোলার জন্য। ওই যে নদী থেকে, এই নদী কিন্তু এই পর্যন্ত থাকে, এই যে একদম এই পর্যন্ত, এগুলো একদম ইয়ে হয়ে যায় আর কি। এই যে পাথর তুলে, পাথর, কয়লা তুলে, পাথর তুলে, এই যে এগুলো কিন্তু পাথর, ঠিক আছে। ওই যে সেতু, সামনে সেতু। অসম্ভব জায়গা, সুন্দর, অসম্ভব সুন্দর জায়গা। দিক দিয়েই কিন্তু মূলত এই যে পাঁচগাঁও, ওই যেই নেত্রকোনার যেই হচ্ছে সুন্দর সুন্দর পাহাড় অথবা ঝর্ণা যাই বলেন না কেন, ওই যে পাঁচগাঁও কিন্তু অনেক সুন্দর একটা স্পট আছে। তো এই দিক দিয়েই আসলে পাঁচগাঁও যাইতে হয়, এই যে এই রোড দিয়েই। এই যে দুর্গাপুর, এই যে দুর্গাপুর, ওই যে এই যে পাহাড়গুলা, সুবহানাল্লাহ কত সুন্দর। এই যে নদীর পাশে পরিবেশ, ওহ গ্রাম বাংলার যে অপরূপ।
এখন আমরা হচ্ছে একটা অটো রিজার্ভ করে ঠিক করলাম যে মধ্যনগর যাব।
এদিকে না
এটা হচ্ছে অন্য একটা দিকে। মধ্যনগর জায়গাটাও খুব সুন্দর। আপনাদের হাতে যদি সময় থাকে, সময় নিয়ে আসেন, তাহলে অবশ্যই আমি বলবো হচ্ছে এইটা একটু দেখে আসবেন।
পানি উঠে আসলেই পানি মাসে
মানে জায়গাটা খুবই সুন্দর আর কি। তো আমরা হচ্ছে এখন মধ্যনগর যাব, আবার এই অটো দিয়েই ব্যাক করব। তো খুব বেশিক্ষণ লাগে না যেতে, হয়তো আমাদের আধা ঘন্টা 40 মিনিটের মতো লাগবে।
সব পানি একদম। হ্যাঁ, অনেক উঁচা উঁচা বাসা, এদিকে সব পানি থাকে, সব পানি।
আর ওই জায়গায় যাওয়ার জন্য আমাদের ভাড়া পড়ছে, ভাড়া বলতে রিজার্ভ করছিলাম, তো 200 টাকার মতো পড়ছে। আমরা ছিলাম তিনজন।
8 ফুট পর্যন্ত পানি থাকে বর্ষাকালে।
যদি ভাড়াটা পার পার্সন হিসাব করি তাহলে 66 টাকা করে পড়ে আর কি।
এখন ধানের জমি, আর বর্ষাকালে একদম যেই পর্যন্ত চোখ যাবে ওই পর্যন্তই এই জায়গায় হাওর থাকে। গ্রীষ্মকালে যখন পানি শুকায় যায়, যেই পর্যন্ত মানে যতদূর চোখ যায় ততদূরই হচ্ছে মাঠ, ঠিক আছে, জমির চাষ, ঠিক আছে, একদম মাঠ। আর এদিকে হচ্ছে বর্ষাকালে টোটালি একদম পানি ভরে যায়। এই যে বাসা সব হচ্ছে উঁচা উঁচা।
যারা হচ্ছে আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করে রাখে। খুবই সুন্দর। আবার মাঝে মাঝে মাঝখানে মাঝখানে দুই তিনটা গরু। ওরে বাবা রে,
বর্ষাকালে ঠিক এই জায়গাগুলোতেই পানি থাকে, মানে এটাই হাওর থাকে। আশেপাশের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, মানে আছে সাইডে যেই বাড়িঘরগুলো, ওগুলো হচ্ছে অনেক ভালো উঁচু জায়গায় আর কি। এই জায়গাগুলোতেই পানি থাকে, এই গাছগুলোই পানির নিচে থাকে হাওরকালে, মানে যখন বর্ষাকাল থাকে।
হিজল গাছের সাথে
আমরা এখন আছি মধ্যনগর বাজারে।
গাছের গাছ অনেক সুন্দর। এই জায়গার অনেকটা ইন্ডিয়ার মতো, ঠিক না? ইন্ডিয়া পরিবেশ, না না পরিবেশ পুরো ইন্ডিয়ার মতো, মানে বাসা বাড়ি। এই হলো নদীর অবস্থা।
আমরা হচ্ছে মধ্যনগর বাজার থেকে আবার কলমাকান্দাতে ব্যাক করি ওনার অটো দিয়েই।
দাঁড়াও,
তো আসার পর উনি হচ্ছে রিকোয়েস্ট করতেছিল যেন ওনাকে নিয়েই আমরা হচ্ছে ট্যাকের ঘাট হচ্ছে টাঙ্গুয়ার হাওর, যেন ওখানে ওনাকে নিয়েই যাই। তো আমরা আসলে বুঝতে পারি নাই, বুঝতে না পারার কারণে হচ্ছে ওনাকে নিয়েই রওনা শুরু করে দিছি। তো আমি বলবো হচ্ছে আসলে এই রাস্তার জন্য অটো অথবা সিএনজি একদমই সুইটেবল না। বেটার অপশন হচ্ছে বাইক, বাইকের ছাড়া বিকল্প নাই এই রোডে।
কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, একবার পাকা রাস্তা, একবার মাটির রাস্তা।
তো বাইকে করে আসাটাই বেটার। আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা বাইকে করে আসবেন।
অসাধারণ।
আর আমাদের হচ্ছে এই অটো ভাড়া নিয়েছিল 900 টাকা, ঠিক আছে।
ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে,
বাট যদি বাইকে করে আসতাম অথবা বাইকে করে আসেন তাহলে পার বাইক হচ্ছে 700 থেকে 800 টাকার মতো নিবে।
কত সুন্দর পাহাড়।
একটা বাইকে দুইজন করে বসা যায়। যদি ভাড়ার কথা হিসাব করি তাহলে আমাদের ভাড়াটা একটু কম লেগেছিল।
ওই যে মাইক দেখছো, ওই যে মাইক
কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে বলবো ভাড়া বেশি লাগলেও, একটু বেশি লাগলেও আপনারা অবশ্যই হচ্ছে বাইকে করে আসবেন, কারণ সামনে অনেক বাজে রাস্তা, সামনের যেই রোড যেই অবস্থা খুবই বাজে অবস্থা।
বর্ডারের লাইট, আচ্ছা আচ্ছা লাইট। বাইক না, লাইট লাইট।
ধরেন বাইকে করে আসলে আপনার জার্নিটাও কমফোর্টেবল হবে, ইভেন হচ্ছে আপনার সময়টাও বাঁচবে। আর যদি অটো অথবা সিএনজি দিয়ে আসার চেষ্টা করেন তাহলে দেখা যায় হয়তো কিছু টাকা আপনার সেভ হবে, বাট আপনার সময় নষ্ট হবে, আপনার জার্নিটাও খুব বাজে হবে।
কই?
আমি যদি পার পারসন হিসাব করি তাহলে আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা করে, কলমাকান্দা থেকে একদম টেকেরঘাট পর্যন্ত 300 টাকা করে আমাদের পড়েছিল।
খারাপ।
আমরা হচ্ছে অলরেডি টেকেরঘাট চলে এসেছি। সামনেই হচ্ছে লেক, niladri lake, আর তার অপোজিট সাইডে হচ্ছে যেই পাহাড়গুলো এখন দেখতে পাচ্ছেন, ছোট ছোট টিলা, বাট খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। আমরা এখন হচ্ছে টেকেরঘাটের যেই বাজার, ওই বাজারে চলে যাব। সন্ধ্যায় হচ্ছে আপনাদেরকে এই ভিউটা দেখাবো, লেকের যে ভিউ ওইটা দেখাবো। বাজারে যাচ্ছি কারণ আমরা হচ্ছে আজকে স্টে করব। আর আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করব যে হচ্ছে আমাদের ঢাকা থেকে বাই রোডে আসতে আসলে পার পারসন কত টাকা খরচ হলো, ঠিক আছে? টোটাল যেই সামারিটা আছে আমি অবশ্যই সেটা শেয়ার করব। আর আমরা হচ্ছে কালকে শিমুল বাগান চলে যাব, শিমুল বাগানটা একটু ঘুরে আসব। আমরা হচ্ছে অলরেডি বাজারে চলে আসছি, এটাই হচ্ছে টেকেরঘাটের বাজার। আর আমরা হচ্ছে আজকে স্টে করব সামনের যেই ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আকাশি কালার, ওই বিল্ডিংটা হচ্ছে হোটেল। হোটেলটার নাম হচ্ছে হোটেল খন্দকার আবাসিক। হোটেলের লোকজনগুলোও খুব ভালো, খুবই ফ্রেন্ডলি, আর পরিবেশও ভালোই, খারাপ না, ভালো। আমাদের এক রাতের জন্য হচ্ছে খরচ পড়েছিল 1000 টাকা। যদি পার হেড হিসাব করি আমরা হচ্ছে আমাদের পড়েছিল 333 টাকা করে প্রতিজনের। এটাই হচ্ছে বিকেলবেলার নীলাদ্রি লেকের ভিউ। ক্যামেরাতে ওরকম আসে নাই, বাট এটা হচ্ছে সামনাসামনি হচ্ছে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা দৃশ্য। আর আজকে হচ্ছে আমরা চলে যাব শিমুল বাগান, শিমুল বাগান দেখতে। আমরা হচ্ছে আমাদের হোটেলের নিচ থেকেই একটা অটো রিজার্ভ করে নিই। এটা হচ্ছে হাফ ডাউন রিজার্ভ, আমাদেরকে নিয়ে যাবে আবার নিয়ে চলে আসবে। আমাদের হাফ ডাউন রিজার্ভ ভাড়া পড়েছিল 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা ভালো হয়েছে, মজা হয়েছে।
ওইটা যদি আমরা হচ্ছে পার পার্সন হিসাব করি তাহলে দাঁড়ায় 116 টাকার মতো।
হ্যাঁ, আর রান্নাটাও মজা, রান্নাটা মজা হয়েছে।
আর আমি হচ্ছে আপনাদেরকে রিকমেন্ড করব যে হচ্ছে শিমুল বাগান দেখতে যাওয়ার জন্য বাইক না নিয়ে অটোতে গেলেই ভালো আর কি।
হ্যাঁ, আমি
মানে আপনি হচ্ছে আশেপাশের যে জায়গা ওইটা খুব সুন্দরভাবে ফিল করতে পারবেন, দেখতে পারবেন। আর হচ্ছে আপনার টাকার যে বিষয়টা ওইটাও একটু সেভ হবে। বেশিক্ষণ লাগে না, আমাদের হোটেল থেকে ম্যাক্সিমাম 30 মিনিটের দূরত্ব, তার আগেই পৌঁছে যাবেন।
তাই না?
ঢাকা থেকে আসতে টোটাল কত টাকার মতো খরচ হয়েছে আমি এখন সামারি আকারে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
বর্ষাকালে পানি থাকে এই জায়গায়, পুরা পানি থাকে।
আর এইদিকে জাদুকাটা নদী,
জাদুগড়া নদী, জাদুগড়া, জাদু কাটা, কাটা জাদু কাটা নদী এদিকে। আর
ওরা টুরিস্ট,
এদিকে আশেপাশে হোটেল কি মানে একটাই একটাই না, ওরা তো আজকে যাওয়ার কথা না।
কেউ কেউ ওই যে এখান থেকেও গাড়ি নিয়ে আসা যায়, ওরা আবার চলে যাবে। আজকে চলে যাবে। যারা গাড়ি নিয়ে আসে ওই পাড়া রাখতে।
জাদুকাটা, জাদুকাটা নদীর নাম আর কি।
বর্ষাকালে এই মাঠ আর মাঠ থাকে না, এই বর্ষাকালে এই মাঠের উপরেই পানি থাকে, যেটা আমরা হাওর বলে দেখে থাকি।
ওই যে ট্রাক দাঁড়ায় আছে।
30 টাকা করে। কোন দিক দিয়ে ঢুকবে? এই হচ্ছে শিমুল বাগান। হ্যাঁ, এটা মূলত ফুলগুলা থাকে হচ্ছে বাংলা মাস, আমি জানি না, হ্যাঁ, আর বাংলা মাস বুঝবো না ওনারা যেটা বলছে। যাই হোক, এটার জন্য দুঃখিত আমি তোমার ভালোভাবে এক্সপ্লেন করতে না পারায়। তোমার ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মূলত ফুল ফুটে, ঠিক আছে? আর এখন নতুন গাছ হয়েছে, সুন্দর, খারাপ না। গাছগুলা একদম ক্যামেরায় যেমন সবুজ আসতেছে, তার চাইতেও বেশি সবুজ, সুন্দর। ফুল থাকলে পুরা মনে করো ফুল টুল বিছায় থাকে, ফুল টুল বিছায় থাকে, ব্যাপক জায়গা। প্রবেশ পথ হয়েছে ওই যে, হ্যাঁ, এই দিক দিয়ে প্রবেশ পথ।
ওই যে ঘোড়ার সামনে।
দাঁড়াও, ঘোড়াটা কাফারা দেখায়। টিকিট হচ্ছে তোমার 30 টাকা করে টিকিট পার পারসন, ঠিক আছে? আমরা হচ্ছে niladri lake থেকে ওইখানেই আমরা উঠছি। নীলাদ্রি লেকে আমরা একটা হোটেলে উঠছি, হোটেলের নাম হচ্ছে খন্দকার হোটেল, খুব ভালো, চেয়ারম্যানের, ওইখানের ভাইস চেয়ারম্যানের হোটেল এটা। ওনার ছেলের সাথে আমাদের কথা হয়েছে, খুব ভালো, জেন্টাল। আর ওইখান থেকে হচ্ছে দুইভাবে আসা যায়, এক হচ্ছে বাইক দিয়ে, তো বাইক হচ্ছে তোমার এই পার পারসন 200 টাকা করে নিবে যাওয়া আসা, বাট ওনারা রিজার্ভ ছাড়া যায় না, মানে মিনিমাম তোমার দুইজন লোক লাগবে, একটা বাইকে দুইজন ওনারা উঠায়, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আরেকটা ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে অটো দিয়ে যদি আসো, অটো দিয়ে আসলে পার পারসন 60 টাকা বা 50 টাকা করে নেয়। তবে অবশ্যই তারাও রিজার্ভ করে, এখন তুমি একজন আসো বা পাঁচজন আসো। সো এই জন্য আসলে ট্যুরে গেলে বা কোথাও ঘুরতে গেলে মানুষ বেশি হইলে একটু সুবিধা হয়ে যায়, ঠিক আছে? আমরা যে রুম নিছি ওই রুমে তিনজন থাকতেছি, বাট ওটা ডাবল, দুইজন থাকার জন্য। সো ভদ্রলোক, ওই যে খন্দকার সাহেবের যে ছেলে, উনি খুবই ভদ্রলোক। তো ওনারা বললো ভাই সমস্যা নাই, আপনি যদি থাকতে পারেন অ্যাডজাস্ট করে, আমাদের সমস্যা নেই, এই আর কি। ভালো আসলে সত্যি বলতে কি, নতুন জায়গা নতুন পরিবেশ, মানে গাছটাও তো তোমার কাছে নতুন, নিরিবিলি ঠান্ডা, ভালোই, মানুষ নাই। সিজনে আসলে এই জায়গাগুলো অনেক মানুষ থাকে, আবার অনেক ময়লাও থাকে। মানুষ অনেক কিছু খায়, খাওয়া দাওয়া করে এনে ফেলে। আর এখন হলো একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? এই হচ্ছে ঘটনা। বেশি ভেতরে যায় নাই, অনেক সময় লাগবে ঘুরতে, এত সম্ভব না ভাই, হাঁটতে কষ্ট হয়।
হাঁটতে ভালোই লাগতেছে, ক্লান্ত হয় না আর কি, মানে ক্লান্তি যার কাটা।
আর ওই যে এক ধরনের নিচে জার কাটার মতো আছে, প্যান্টের মধ্যে লেগে যায়, খুব বিশ্রী অবস্থা। ঠিক আছে, এই ঘাস কি সুন্দর সুন্দর, না আসলে বোঝানো সম্ভব না আসলে সৌন্দর্য, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে আমরা বাইরের আবিজাবি জিনিস খাইও নাই, ময়লা আবর্জনা ফেলিও নাই কোথাও, ঠিক আছে? সাকিব।